চেন্নাই সুপার কিংসের বোলিং কোচ ডিজে ব্রাভো mustafizur rahmanকে ভুলভাল বোলিং শিখাচ্ছেন। ডিজে ব্রাভোর কারণেই ipl mustafizur rahmanকে নিয়ে এত সমালোচনা। লাইভে এসে ডিজে ব্রাভোকে নিয়ে একই বললেন পাকিস্তানি পেসার মোহাম্মদ আমির। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, ipl এর শুরুতেই উঠতে থাকা mustafizur rahman সম্প্রতি চেন্নাইয়ের কয়েকটি ম্যাচে বেশ ছন্নছাড়া। বোলিং প্রদর্শনী, কাটার মাস্টারে কাটারের ধার, পাশাপাশি বোলিং ইকোনমি, সবকিছুতেই আগের mustafizur rahmanকে যেন খুঁজেই পাচ্ছে না ক্রিকেট ভক্তরা। এত অধপতন কিভাবে হলো মুস্তাফিজের? কেন শুরুর মুস্তাফিজকে খুঁজে পাচ্ছে না চেন্নাই সুপার কিংস ও বাংলাদেশি ক্রিকেট ভক্তরা? এবার সেই গোমর ফাঁস করলেন পাকিস্তানি পেসার মোহাম্মদ আমির। সম্প্রতি এক ভিডিও বার্তায় মোহাম্মদ আমির জানিয়েছেন, mustafizur rahman তার পূর্বের বোলিং অ্যাকিউরেসিটি হারিয়ে ফেলেছেন, কিন্তু এখানে mustafizur rahmanের কোনো দোষ নেই, সব দোষ চেন্নাইয়ের বোলিং কোচ ডিজে ব্রাভোর, এমনটাই দাবি করছেন মোহাম্মদ আমির। ভুলভাল বোলিং প্রশিক্ষণ শেখাচ্ছেন মুস্তাফিজকে, পাশাপাশি বলে লাইন লেন্থ নিয়ে ঠিকমতো পরীক্ষা নিরীক্ষা করছেন না ডিজে ব্রাভো, এমনটাই মনে করছেন মোহাম্মদ আমির। সম্প্রতি চেন্নাইয়ের অনুশীলনে mustafizur rahmanকে নিয়ে বোলিং প্রশিক্ষণে ব্যস্ত সময় পার করছেন ডিজে ব্রাভো। অনেকক্ষণ যাবৎ কাটার মাস্টারকে নিয়ে বোলিং প্রশিক্ষণ করতে ব্যস্ত দেখা গেছে ডিজে ব্রাভোকে। সেই ভিডিও দেখে হঠাৎ করে লাইভে এসে মোহাম্মদ আমির বলেন, ডিজে ব্রাভো ও মুস্তাফিজের কম্বিনেশনে ভুল আছে, পরীক্ষা নিরীক্ষায়ও ভুল আছে। আমি চাই মুস্তাফিজকে নিয়ে আরও মনোযোগী হোক ডিজে ব্রাভো।